আমরা আরো দোয়া করি, দীর্ঘ 50 বছর পরে 2024 সালে আমরা আরেকটি স্বাধীনতা পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? এই স্বাধীনতা আমাদেরকে শিক্ষা দেয় যে বাতিল কখনো সত্যের মুখোমুখি হতে পারে না। বাতিলের ধ্বংস অনিবার্য। বাতিল এমন সময় এমন ভাবে ধ্বংস হবে সে নিজেও কল্পনা করতে পারবে না। আমরা স্মরণ করছি আবু সাইদকে, আমরা স্মরণ করছি মুগ্ধকে, আমরা স্মরণ করছি রাফিকে। এই করে যত ছাত্র জনতা এই বিজয়কে, স্বাধীনতাকে ছিনিয়ে আনার জন্য নিজেদের তাজা প্রাণগুলোকে শত্রুর মুখে দ্বিধায় বিলীন করে দিয়েছেন, যাতে করে সকল ছাত্র জনতাকে আল্লাহ তাআলা, যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে আল্লাহ তাআলা ইমানের সাথে কবুল করে। আমরা সকল বলি আমিন। তাদের প্রত্যেকে যেন আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করে, আমরা বলি আমিন। সম্মানিত হাজরিন, আমরা জানি ইতিহাস সাক্ষী, যুগে যুগে যত জালেম শাসক সত্যের বিপক্ষে দাঁড়িয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে অচিরেই ধ্বংস করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার রব তিনি সবকিছু পছন্দ করেন, কিন্তু তিনি জুলুমকে পছন্দ, জুলুমের একটা সীমা থাকে। জালেমরা কখন ধ্বংস হবে কেউ বলতে পারে না। তো আমরা এই বিজয় পেয়েছি, বিজয় পাওয়ার পরে আমরা যেন জুলুম না করি, এই বিজয় পাওয়ার পর আমরা যেন জালেম না হয়ে যায়, এই বিজয় পাওয়ার পর আমরা যেন আরেকজনকে মজলুম না বানাই, আমাদেরকে এদিকে খেয়াল রাখতে হবে।
Sagar Islamic Media.
আমরা জানি যে জালেম, মিশরে একজন জালেম ছিল, তার কথা কোরআনে আছে না নাই? কথা বলেন আছে না নাই? তার প্রপাগান্ডা, তার বুদ্ধিমত্তা যারা দিত, তারা তাদের কথা কোরআনে আছে না নাই? এরপরে 1400 1450 বছর আগে আরবে জালেম ছিল, তাদের কথা কোরআনে আছে না নাই? আবু জাহেলের কথা কোরআনে আছে না নাই? উতবা সাহেবা তাদের প্রপাগান্ডার কথা কোরআনে আছে না নাই? আছে। কিন্তু ভাইয়েরা আমার, আমরা দেখছি তাদের অধপতন, তাদের পতন খুব নির্লজ্জ ভাবে হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কোরআনে আছে বলে তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি না। কোরআনে আছে শুকরের কথা, আমরা কি শুকরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি? তাই বলে কি শুকর হালাল নয়। আমাদের এই 1,47,570 বর্গ কিলোমিটারেও 50 বছর পরে একজন জালেমের পতন হয়েছে। কথা বলেন ঠিক না?
জালেম মানুষের বাক শক্তি রুখে নিয়েছে, কত মায়ের বুক খালি করেছে, কত স্ত্রীকে বিধবা করেছে, কত সন্তানকে এতিম বানিয়েছে জালেম। কথা বলেন ঠিক কিনা? এই জালেমের পতনে, স্বৈরাচারীর পতনে আমরা খুশি, দেশ খুশি, সকল স্তরের জনগণ খুশি। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস সাক্ষী থাকবে। ফেরাউন কি করেছিল? ফেরাউনকে হার মানিয়েছে, ফেরাউনকে হার মানিয়ে সে দেখায় দিল যে ফেরাউন আমার কাছে হার মানিয়েছে। কি করেছে আমাদের ভাইয়েরা? কোন অপরাধ নাই। একটা অপরাধ যেটা তাদের মতে, সেটা হলো নিজের মতের সাথে মিল নাই। কথা বলেন ঠিক কিনা? এই দেখেন, এখন পরম্পরায় আস্তে আস্তে ক্রমান্বয়ে ধাপে ধাপে বের হচ্ছে ওই স্বৈরাচারীর স্বৈরাচার। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস সাক্ষী। আমার আল্লাহ বলছেন, যারা স্বৈরাচার তাদের পতন ঘটবে, যারা স্বৈরাচার তাদের পতন ঘটবে। তারা যা করে আমি আল্লাহ তার ব্যাপারে জানি, তবে আমি তাদেরকে ছাড় দে, ছাড় দে, ছাড় দে। যদি তারা তওবা করে ফিরে আসে আমি তাদেরকে মাফ করে দেই। যদি তারা তওবা করে না, বরং আরো রাজত্ব দেখায়, বরং আমি তাদেরকে চুলের জাপটা ধরে এমন ভাবে ধরবো যে তামাম পৃথিবীর মানুষ তাকে ঘৃণা করে স্মরণ করবে। কথা বলেন ঠিক না? আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আমার রবের কথা সঠিক না বেঠিক? আমার রব বলছেন, জালেমরা স্বৈরাচারী যা কিছু করে আমার রব বলেন আমি তার ব্যাপারে পরিপূর্ণ জানি, পরিপূর্ণভাবে আমি জ্ঞাত। তবে আমি ইন্নামা ইউআখিরুহুম, তাকে আমি অবকাশ দেই, ছাড় দেই, তাকে আমি তওবা করার সুযোগ দেই। যখন সে তওবা করার পথে না আসে, এরপর আমি তাকে ধরি। ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফিল আবসার, তার যখন চতুর্দিকে তার বিপদ ঘনিয়ে আসে, এমন সময় সে পালানোর রাস্তাও পাবে না। এমন ভাবে আমি ধরি। কথা বলেন ঠিক কিনা? আমরা জানি যে ফেরাউন পতনের এক ঘন্টা আগে সে বুঝতে পারে না তার ধ্বংস হবে। সে ওপেন ঘোষণা করলো, ফোর্স জারি করলো যে আজকেই বনি ইসরায়েলের মুসার, যারা মুসাকে মানে, বনি ইসরায়েলকে এখনই ধ্বংস করে দাও।
আমার রব মুসাকে বললেন, এ মুসা, তুমি সেফ জোনে চলে যাও। ফেরাউনের আগ্রাসন, স্বৈরাচারের মাত্রা তার সীমার বাইরে চলে গিয়েছে। তখন আমার রবের কথা, আমার আপনার নবী মুসা কালিমুল্লাহ বনি ইসরাইলকে নিয়ে সেফ জোনে যাওয়ার জন্য রওনা হলেন। প্রতিমধ্যে বিশাল নদী, ডানে পাহাড়, বামে পাহাড়, পিছনে স্বৈরাচারী ফেরাউনের দল বল। এই দৃশ্য দেখার পরে বনি ইসরাইল বলতেছে, এ মুসা, তোমার রব কোথায়? আমাদেরকে বাঁচাও। সামনে নদী, দুই পাশে পাহাড়, আর পিছনে ফেরাউন, আমরা যাব কোথায়? আমার নবী, আপনার নবী মুসা কালিমুল্লাহ বলতেছেন, এই বনি ইসরাইলেরা, তোমরা ভয় করিও না, আমার রব ইন্না রব্বি লাসায়াহদিন, ইন্না রব্বি সায়াহদিন, আমার রব আমাদেরকে পথ দেখাবেন। কথা বলেন ঠিক কিনা? ওই মুসিবতের সময় মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাইলকে আল্লাহ তাআলা মুক্ত করেছেন। ফেরাউন মনে করছিল এই যে 12টা রাস্তা হয়ে গেছিল, আমিও তো পার হতে পারবো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মধ্যখানে যখন গেল, আল্লাহ বলছেন না, তাকে পার হওয়ার সুযোগ দেওয়া যাবে না, তাকে এখনই ধ্বংস করতে হবে। ফেরাউন ভাবেও না যে সে এই ঘন্টা 2 1 3 মধ্যে 3-4 ঘন্টার মধ্যে সে পতন হয়ে যাবে, তার ধ্বংস হবে, সে ভাবেও নাই। কিন্তু তার স্বৈরাচারের মাত্রা সে কমায় নাই। এরপরে আল্লাহ তাআলা তাকে পানিতে ডুবালেন। ডুবানোর পরে সে কি বলতেছে যে আমি ঈমান আনয়ন করছি। এই সময় কি আর ঈমান গ্রহণ হবে? আমরা দেখছি ইতিহাস, সংবাদ সংস্থা যারা আমাদেরকে সংবাদ পাঠান, আমাদের যাদের মাধ্যমে আমরা সংবাদ পাই, বিভিন্ন টিভির মাধ্যমে আমরা দেখছিলাম বাংলার জমিন থেকে 50 বছর পরে যে স্বৈরাচার পতন হয়েছে, সে 3 মিনিট এবং কি 45 মিনিট আগেও এই হত্যা যজ্ঞ করে সে ক্ষমতায় বসতে চেয়েছিল। কথা বলেন ঠিক না? আমার রব বলেন ইন্নাল বাতশা রব্বিকা লাশাদীদ, আমার পাকড়াও অত্যন্ত কঠোর। পালাবি কোথায়, যাবি কোথায়? যাওয়ার পালানোর কোনো সুযোগ নাই। আপনারা জানেন 45 মিনিট আগেও 3 বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান সে বলল ওপেন ফোর্স করো, সব মেরে ফেলো। সব মেরেও সে ক্ষমতা থাকতে চায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে ফেরাউনের সাথে তার আচরণ মিল আছে না নাই? ইতিহাস মানুষ মনে রাখবে। আমার সন্তানকে, আপনার সন্তানকে আমরা পড়াবো 2024 সালে 5ই আগস্ট এমন একটা বিজয় আমরা পেয়েছি, আমাদের বাক স্বাধীনতা আমরা আবার ফিরে পেয়েছি। কথা বলেন ঠিক কিনা?
আপনারা জানেন, সে যখন পালালো, পালানোর পরে গেছে কোন দেশে, ওই দেশে আমরা জানি, তার বন্ধু দেশে গেছে। সবচেয়ে খুশির সংবাদ এটাই, 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস, আর 15 আগস্ট তার বাবার মৃত্যু দিবস। কথা বলেন ঠিক না? ওই দিন তারা আনন্দ করবে, আর তার দুঃখের মাত্রার কষ্টটা আরো বেড়ে যাবে। কথা বলেন ঠিক না? যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন রাজনৈতিক দেশগুলো তারা তাকে প্রত্যাখ্যান করেছে, কারণ এই স্বৈরাচারের জায়গা কোথাও নাই। আপনারা ভাবতেছেন যে আমরা তো বিপদে পড়ে গেলাম, আমরা তো বিপদে পড়ে যাব। আমাদের সাইদি সাহেব বলেছেন না, অর্থনৈতিক বিপদ আমাদের কেটে উঠবে। আমাদের সাইদি সাহেব বলেছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি বলেছেন, বাংলার জমিনটা এত উর্বর, এদেশের আকাশ দিয়ে যদি কোনো পাখি যায়, ওই পাখি যদি কোনো পায়খানা করে, পাখির পায়খানার মধ্যে যদি কোনো বীজ থাকে, ওই বীজ দিয়ে গাছ হবে, ওই গাছের মধ্যে ফল ধরবে ইনশাআল্লাহ। অচিরেই স্বৈরাচার যাওয়ার পরে অর্থনৈতিক যে একটা ক্ষতি, আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা অচিরেই যদি আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি, এই সমস্যা কেটে ওঠা সম্ভব ইনশাআল্লাহ। বাংলাদেশ সোনার খনি ভাইরা আমার, এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ কাজ করতে হবে। তারা বলছে আমাদের প্ল্যান অনেক বড়, 2041, 2041 সাল। কথা বলেন ঠিক না? কথার আগেও ইনশাল্লাহ নাই, পরেও ইনশাল্লাহ নাই। কথার আগেও কি নাই, পরেও কি নাই, তাদের কথার বিল নেই। কথা বলেন ঠিক না? যে কথার আগে ইনশাল্লাহ নাই, পরে ইনশাল্লাহ নাই, কথার বিলও। দেশ ঠিকই আছে, গণভবন এখনো রয়ে গেছে, বাংলার মানুষ এখনো রয়ে গেছে, কিন্তু নাই আপনি। কথা বলেন ঠিক না? পতন, স্বৈরাচারের পতন এভাবে ঘটে। ভাইরা আমার, আমরা পেয়েছি বিজয়, আমরা পেয়েছি বাক স্বাধীনতা, আমরা পেয়েছি আমাদের কথা বলার স্বাধীনতা, আমরা পেয়েছি সান্ত্বনা। আমার মনে হয় পৃথিবীর মানুষের হাতে, বিশেষ করে বাংলাদেশের মানুষের হাতে যদি আজ চাপ দিত, সে এত খুশি হতো না। স্বৈরাচারের পতনে পরে মানুষ যত খুশি। কথা বলেন ঠিক না? এত খুশি মানুষ হয় নাই। হাটে বাজারে, মসজিদে, মিম্বরে মানুষে এত উৎফুল্ল মন, দেখা হলে ভাই ভালো আছেননি, সবাই একই কথা, খুব ভালো আছে। এই ভালো অন্তর থেকে এই জন্য আসে যে এতদিন আমরা, যদি আমার মুখ ছিল, আমার কথা বলার শক্তি ছিল, কিন্তু আমি কথা বলতে পারি নাই। বললে একটা ভয় পুলিশ, বললে একটা ভয় প্রশাসন, বললে একটা ভয় ধরে দেওয়া হবে। এই ভয়ে অসংখ্য মানুষ এই ভয়ে কথা বলে নাই, কিন্তু আজ আমাদের ভয় নাই।
আমরা তাকে ভয় করি নাই, আমরা ভয় করেছি আল্লাহকে। কিন্তু পরিস্থিতির আলোকে আমরা দমিয়ে যাওয়া লাগছে, কারণ আমার দ্বারা যদি আমি না দমন হতাম আরো 10 জন মানুষের ক্ষতি হতো। কথা বলেন ঠিক কিনা? হতো কিনা? স্বৈরাচারের পতন ঘটবে। ইমিডিয়েটলি তারা বক্তব্য দিয়েছে যে পালাবো কোথায়, দেশ থেকে পালাবো না, আমি পালাই না। আপনি পালান না, কই গেছেন? শ্বশুর বাড়িতে গেছেন? কথা বলেন ঠিক কিনা? আপনি গেছেন কোথায়? শ্বশুর বাড়িতে। কোথায় গেলেন? এখনো কথাগুলো রেকর্ড আছে না নাই? যে আমি পালাই না, আমি পালাবো না। অমুক বলছে আমি অমুকের জায়গায় যাব, অমুক বাড়িতে যাব, ঠাকুর গায়ে যাব, আমি পালাবো না। কই কোথায় গেল আপনাদের এই হুঙ্কার? কোথায় গেল আপনাদের এই হুঙ্কার, এই আওয়াজ, এই স্বৈরাচারী মনোভাব কই গেল? আমার আল্লাহ বলেন, জালেম স্বৈরাচার সে যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পছন্দ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহু কানা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। মানুষের বাক স্বাধীনতা যারা কেড়ে নেয়, যারা কথা বলার শক্তি দেয় না, যারা মানুষদেরকে, যে স্ত্রীদেরকে বিধবা করে, সন্তানদেরকে এতিম করে, মায়ের বুক খালি করে, যারা ক্ষমতা রাখার জন্য, থাকার জন্য হত্যা যজ্ঞ চালায়, আমার আল্লাহ বলেন তারা হলো জালেম। এই জালেমদেরকে আমার আল্লাহ ভালোবাসে না। কথা বলেন ঠিক না? আপনি শিশু বলেন, বৃদ্ধ বলেন, যে কোনো মানুষকে জিজ্ঞেস করেন, সবাই বলবে জালেম। সবাই বলবে কি? জালেম। কেউ কি তাকে ভালো বলবে? এমন ভাবে পলায়ন করছে যে নিজের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে বাগতে পারে নাই। এমন ভাবে পলায়ন করছে যে নিজে যে নিত্য প্রয়োজনীয় জিনিস ওটা নিয়ে ভাগতে পারে নাই। পারবে কিভাবে? জালেমের পতন এভাবে ঘটে, জালেমের পতন এভাবে ঘটে। সে দুই দিনের সময় চেয়েছিল, কিন্তু সেনাবাহিনী প্রধান, তিন সেনাবাহিনী প্রধান বলছে না, দুদিনের সময় দেওয়া যাবে না। ছাত্র সমাজ খেপেছে, শাহবাগ থেকে তারা অচিরে গণভবনে আসবে, আপনাকে দেওয়া হবে অনলি 45 মিনিটস, আপনাকে দেওয়া হবে 45 মিনিট। এই স্বৈরাচারে চাইছিল যে তার বক্তব্য রেকর্ড করা হোক, কিন্তু সেনাবাহিনীর প্রধান চাইছে না, আপনার বক্তব্য রেকর্ড করার সুযোগ নাই, এখনই আপনাকে ভাগতে হবে, আপনার পালানোর এখনই সময়, আর সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? নির্লজ্জ পতন কিভাবে ঘটেছে, কিভাবে তার পতন হয়েছে? যে দেশে গেলেন ওই দেশের সংবাদ সংস্থা তারা বলতেছে যে শেখ হাসিনা আমাদের গলার কাটা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন গতদিন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের শপথ হয়েছে, কিন্তু যে দেশে সে পালালো ওই দেশের সরকার এই সরকারকে সাপোর্ট করেছে। কথা বলেন ঠিক কিনা? কারণ সত্য কখনো লুকায় থাকে না, সত্য একদিন না একদিন কায়েম। তার মানে সাপোর্ট করে এই স্বৈরাচার, সে স্বৈরাচারে ছিল। কথা বলেন ঠিক না? আমার আল্লাহ বলছেন আমি তাকে ভালোবাসি না, যারা স্বৈরাচার করবে তাদেরকে আমি ভালোবাসি না। ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। 1952 সালের ভাষা আন্দোলন, 1962 সালের শিক্ষা আন্দোলন, 1966 সালের 6 দফা আন্দোলন, 1969-এর গণ অভ্যুত্থান, 1970-এর নির্বাচন, 1971-এর স্বাধীনতা বলে যে ছাত্ররা যদি কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, ওই ছাত্র সমাজ অবশ্যই বিজয় গ্রহণ করবে, তাদের বিজয় অনিবার্য। তবে এই বিজয়কে আমরা যাতে করে আমাদের হাত ছাড়া না হয় এজন্য কাজ করা দরকার আছে না নাই? কাঁধে কাঁধ মিলে কাজ করতে হবে। সকল ধর্মের মানুষের প্রতি সদয় হতে হবে। সংখ্যালঘু যারা আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের পার্সেন্টেজ একেবারে কম, তাদের প্রতি সদয় হতে হবে। কারণ আপনি যদি তাদের প্রতি সদয় না হন ভাই, পাশের দেশ কিন্তু সংখ্যালঘুদের পক্ষে, তখন আপনার বিরুদ্ধে বলবে যে তারা আমার সংখ্যালঘুর উপর আক্রমণ করতেছে, আমরাও তাদের উপর আক্রমণ করি। কথা বলেন ঠিক কিনা? এমন আচরণ করা যাবে না যাতে করে পাশের দেশ, প্রতিবেশী দেশ, তারা আমাদের উপর আঙ্গুল তোলে, এমন আচরণ করা যাবে না। এজন্য বলি যে জালেমকে কেউ পছন্দ করে না। জালেম আজ হোক কাল হোক, জালেম পতন হবে। আপনি কার অনুসরণ করেন? কাকে আপনি নেতা মানছেন যে নেতা আপনাকে রেখে ভাগছে? কাকে আপনি মানছেন যে নেতা আপনার চিন্তা করে নাই? যে নেতা ছেলের একটা ভিডিও আমি দেখছি, জানি না সত্য কিনা, এটাকে কাটসাট কিনা জানি না, সে বলছে নেতার কি হবে, কর্মীদের কি হবে, এটা আমার বাবার বিষয়, বলছি কিনা? তাহলে আপনি হিসাব করে দেখেন আপনি কোথায় আছেন। আপনি মনে করছেন যে 2041 সাল বড় ধরনের একটা চাল অত্যাচার করি আপনার মতের পক্ষে মেনে নাই, মানুষদেরকে আপনি খাতে দেন নাই, পড়তে দেন নাই, তার সম্পদ আপনি লুণ্ঠন করে নিয়ে গেছেন। আমার আল্লাহ বলেন জাযাউ সাইয়্যাতে সাইয়্যাতু মিসলিহা, খারাপের প্রতিদান খারাপ দিয়েই হয়, খারাপ দিয়ে হয়েছে। পালানোর জায়গা পাবে না, যাবে কোথায়? বাংলার মানুষের কাছে এসে সকল টাকা পয়সার হিসাব পাই টু পাই করে দিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক না? বাংলার আপামর জনতা তাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, অতীতে যারা করছে তাদের বিরুদ্ধে। এজন্য আমরা বলি ভাইরা আমার, স্বৈরাচারকে কেউ পছন্দ করে না, আমার আল্লাহ স্বৈরাচারকে পছন্দ করে না। এরপর যে স্বৈরাচার, যে জালেম, তাকে কেউ সাহায্য করে না, তাকে কেউ।
আমার আল্লাহ বলেন, ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার। আমার আল্লাহ বলেন, যারা জালেম স্বৈরাচার তাদের কোনো সাহায্যকারী নাই। কথা বলেন ঠিক না? কোনো সাহায্যকারী নাই। লুটপাট করে অনেক খেয়েছে, ইতিহাসে পাওয়া যায়, যারা বিভিন্ন তথ্য দিয়েছেন, বণিক বার্তা বলেছে, বণিক বার্তা বলেছে এই স্বৈরাচার এই দেশ থেকে 16 বছরে যা কিছু খেয়েছে তা কিছু নিয়েছে। কথা বলেন ঠিক না? যা কিছু খেয়েছে প্রায় 15 লক্ষ কোটি টাকা, 15 লক্ষ কোটি টাকার অধিক ঋণ করে এই দেশে রেখে গিয়েছে এবং তদরূপ তারা এই দেশ থেকে পাচার করেছে। আমরা চাই অচিরেই বাংলার জনগণ যদি এক হয়ে যায়, একসাথ হয়ে যায়, এই স্বৈরাচারের পক্ষে প্রোপাগান্ডাদের টাকা পয়সা অর্থ সবকিছু দেশে অচিরে ফিরে আসবে। কথা বলেন ঠিক না? ভাইরা আবার কই গেল দাম্ভিকতা অহংকারী নেতারা, কই গেল তারা? তাদের হদিশ নাই, তারা নিজেরা প্রাণ নিয়ে বাগিয়েছে, কিন্তু তাদের কর্মী যারা ছিল তাদেরকে রেখে চলে গিয়েছে, তারা বিপদে আছে। ভাইরা আমার, এই জন্য বলি তাদের কোনো সাহায্যকারী নাই। এরপর আমার আল্লাহ বলেন, স্বৈরাচার যারা করবে তারা তাদের লক্ষ্য বস্তুতে পৌঁছাতে পারবে না, তাদের লক্ষ্য বস্তুতে তারা পৌঁছাতে পারবে না। আমার আল্লাহ বলেন, লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্বৈরাচারী জালেম যারা, তাদের হেদায়েত নাই, তাদের লক্ষ্য বস্তুতে তারা পৌঁছতে পারবে না। তাদের মিশন ছিল 2041 সাল। কথা বলেন ঠিক কিনা? 2041 তাদের মিশন হয়ে গেল, মিশন শেষ। আমার আল্লাহর কথা, স্বৈরাচারী তার লক্ষ্য বস্তুতে সে পৌঁছতে পারে না, পৌঁছতে পারে না, পারে না, পারবেও না। কথা বলেন ঠিক না? বাংলার মানুষ খেপেছে, বাংলার মানুষ সত্য চিনেছে। আমরা ভাবছিলাম আমাদের যুব সমাজ মোবাইল পেয়ে ধ্বংস হয়ে গেছে, তাই নয় কি? আমরা ভাবছিলাম আমাদের সমাজ, যুব সমাজ, তরুণরা মনে হয় সত্যকে এখনো চিনতে পারে নাই, কিন্তু আমাদের ধারণা সম্পূর্ণ অমূলক। তরুণরা সত্যকে চিনেছে এবং সত্যের দিকে দ্বারপ্রান্ত হয়ে তারা সত্যকে চিনিয়ে সত্যের পক্ষ হয়ে বিজয় লাভ করেছে। কথা বলেন ঠিক না? এই বিজয় আমাদের তরুণদের, এই বিজয় আমাদের সবার, এই বিজয় 1,47,570 বর্গ কিলোমিটারে যত ইঞ্চি ইঞ্চি যত মানুষ আছে সবার। কথা বলেন ঠিক না? সকল স্তরের মানুষ, আমরা কথা বলতে পারি নাই, কিন্তু এখন আমরা কথা বলতে পারতেছি।
আমরা আমাদের বাক স্বাধীনতা হারিয়েছি, আমাদের সম্পদের নিরাপত্তা ছিল না, আমাদের স্ত্রীর নিরাপত্তা ছিল না, আমাদের সন্তানের নিরাপত্তা ছিল না। শিক্ষা ক্ষেত্র, প্রশাসনিক ক্ষেত্র, রাজনৈতিক ক্ষেত্র, সকল ধরনের ক্ষেত্রে তারা ধ্বংস করে তারা গিয়েছে। আমরা আশাবাদী আমাদের অন্তর্ভুক্তিকালীন সরকার যারা হয়েছেন তারা অচিরেই আমাদের এই আশা তারা পূরণ করে আবার এই ক্ষত তারা রোধ করবেন। কথা বলেন ঠিক না? ভাইরা আমার, এই জন্য বলি যে যারা জালেম জুলুমবাজ, তাদের লক্ষ্য বস্তুতে তারা কখনো পৌঁছতে, তারা হলো পথভ্রষ্ট, তারা হলো পথভ্রষ্ট। যেই অহংকার করবে সেই পথভ্রষ্ট হবে। অহংকার পতনমূল। কথা বলেন ঠিক না? অহংকার পতনমূল। অহংকার করবেন তো আপনার ধ্বংস হবে, অহংকার করবেন তো আপনি বিপদে পড়বেন, অহংকার করবেন তো আপনি ধ্বংসের জন্য বসে থাকবেন। আমাদের নেতাকর্মীরা, এই স্বৈরাচারী নেতাকর্মীরা বলছে যে আমরা এটা করবো, এটা করবো, ওটা করবো, কে আমাদেরকে ধরবে? কত বক্তব্য দিয়েছে আমরা শুনেছিলাম, আমরা ছিলাম বাঘ ক্রুদ্ধ, আমাদের গলার মধ্যে চেপে ধরছিল, এ করবে সে করবে, কিন্তু আজ তারা কই? সবাই পালিয়েছে। কথা বলেন ঠিক না? আমরা চাই যে যারা